হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম, কই মাছ ধরা ভিডিও। তা কই মাছ ধরে তোমাদের সামনে দেখাবো। তা ছিপ ফেলছে, তা দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা না কেটে। কেমন হ্যাঁ খেলো, খুব সুন্দরভাবে তুলে নিল কই মাছটাকে ছিপ দিয়ে। দেখো কই মাছটা খুব একটা বড় নয়, কিন্তু দিসি কই মাছ এটা। ক্যাংড়ার ঘিতে ফেলা হয়েছে মাছটা। আকাশে খুব মেঘ জমেছে বন্ধুরা, দেখতে থাকুন। বৃষ্টি মনে হচ্ছে এই এলো এলো ভাব। তা ফের তবে ছিপটা ফেলা হলো, দেখা যাক আবার ধরতে পারি কি না মাছটা। তো মাছটা এখনও খেলো না ছিপে। ছিপ ফেলাটা ধৈর্যর কাজ, যে পুকুরে ছিপ ফেলে তো এক্ষুনি খেয়ে নিত। ফের অন্য টোপে একটা ফেললাম, দেখা যায় এখান থেকে একটা ধরে দেখাতে পারি কি তোমাদেরকে। ছোটো ছোটো মাছ টোপ মারছে, দেখেছো বন্ধুরা। এর এটা বাঁধ বলে মাছে ধরা, এটাও মাছ ধরার যন্ত্রপাতি এখানে। তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট শেয়ার করে দেবেন।